সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা ইনশাআল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। করোনা মহামারী চলাকালীন সময়ে আমাদের বিভিন্ন অনলাইন স্কুলের মাধ্যমে তোমাদের ক্ষতি হয়ে যাওয়া শিক্ষা কার্যক্রমটাকে চালিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আশা করি তোমরা আমাদের সাথে থাকছো এবং আমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছো। এই সুবাদে আজকেও আমরা তোমাদেরকে অনলাইন স্কুলে সুস্বাগতম জানাচ্ছি। ঠিক আছে, তোমরা সবাই আমাদের সাথে থাকবে বলে আশা করি ইনশাআল্লাহ। ঠিক আছে, তো প্রথমে আমরা আমাদের পরিচয় কার্যক্রমটা শেষ করতে চাই। আমি মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদ, সহকারী শিক্ষক বিজ্ঞান, Madhabpur pilot high school, Madhabpur, Habiganj. এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে আমাদের সাথে মোবাইল নাম্বারের মাধ্যমে অথবা অনলাইনের বিভিন্ন সোর্স আছে যেগুলোর মাধ্যমে তোমরা আমাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমরা চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার। ওকে, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান। আমি এই জীববিজ্ঞান বইয়ের অধ্যায় নম্বর 6 আর অধ্যায়টি হচ্ছে জীবে পরিবহন, এই অধ্যায়টি থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমাকে সহযোগিতা করবে। ঠিক আছে, দেখো আমরা তোমাদেরকে একটা ছবি দেখানোর চেষ্টা করেছি। ছবিটা দেখে তোমরা চিনতে পারছো কিনা? নিশ্চয়ই তোমরা চিনতে পারতেছো। এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, তাই না? আমাদের হৃৎপিণ্ড। এখন আরেকটা প্রশ্ন আছে তোমাদের সাথে, এই হৃৎপিণ্ড সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে কিনা? তোমাদের কোনো ধারণা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারো, কমেন্টের মাধ্যমে করতে পারো। ঠিক আছে, তাহলে আমাদের আজকের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে হৃৎপিণ্ড। আমরা আজকে হৃৎপিণ্ড নিয়ে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ঠিক আছে, এবং তোমরা আমাকে এই আলোচনায় সহযোগিতা করার জন্য আমি আহ্বান করব তোমাদেরকে। ঠিক আছে, দেখি আমরা শিকন ফলে কি কি জিনিস আমরা রেখেছি। প্রথমে আমরা রেখেছি হৃৎপিণ্ডের গঠন, তারপর আমরা রেখেছি রক্ত সঞ্চালন প্রক্রিয়া। আজকের আলোচনা থেকে আমরা এই দুইটা শিকন ফল অর্জন করার চেষ্টা করব। একটা হচ্ছে হৃৎপিণ্ডের গঠন এবং আরেকটা হচ্ছে রক্ত সঞ্চালন প্রক্রিয়া, কিভাবে রক্ত আমাদের দেহে পরিচালিত হয় বা সঞ্চালিত হয় সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। ঠিক আছে, চলো আমরা আমাদের মূল কাজে যাই।
দেখো, আমরা তোমাদেরকে একটা হৃৎপিণ্ডের ছবি দেখানোর চেষ্টা করেছি এবং আরেকটা ছবি আছে, এই যে এই ছবিটা, এটা হচ্ছে আমাদের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের ছবি হচ্ছে এটা, আর এটা হচ্ছে মূল হৃৎপিণ্ডের ছবি। তোমরা ছবি দেখে বুঝতে পারতেছো যে এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের হৃৎপিণ্ডটা দেখতে এমন। আমরা তোমাকে প্রশ্ন রেখেছি হৃৎপিণ্ড কি? তাহলে আমাদের আগে জানা উচিত হৃৎপিণ্ড কি জিনিস, হৃৎপিণ্ডটা কি এবং হৃৎপিণ্ডটা কোথায় থাকে, ঠিক আছে? আচ্ছা, হৃৎপিণ্ড হচ্ছে আমাদের যে ফুসফুস থাকে, যে ফুসফুস, দুই ফুসফুসের মাঝখানে, খেয়াল করতে হবে, দুই ফুসফুসের মাঝখানে একটি ত্রিকোণাকৃতির অঙ্গ, ত্রিকোণাকৃতির অঙ্গ ঠিক আমাদের এই জায়গায় অবস্থান করে সেই হৃৎপিণ্ডটা, ঠিক আছে? তোমরা এই হৃৎপিণ্ডকে আরও ভাবে চিনো অন্যভাবে, অনেকে ফান পাতা বলে থাকো, ফান পাতার মধ্যে আবার তীর চিহ্ন দেও, লাভ বোঝাও, তাই না? এটা হচ্ছে আসলে হৃৎপিণ্ডের ছবি দিয়ে তোমরা এই লাভ বোঝানোর চেষ্টা করো। এটা হচ্ছে আমাদের সেই হৃৎপিণ্ড, ঠিক আছে? আমরা এখন দেখব এই হৃৎপিণ্ডটা যখন আমরা দেখি, যখন তুমি একটা অরিজিনালি হৃৎপিণ্ড দেখবে তখন তার উপরে একটা পর্দা থাকে, এই পর্দাটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। পর্দাটাকে বলা হয় পেরিকার্ডিয়াম, অর্থাৎ পেরিকার্ডিয়াম নামক পর্দা দ্বারা হৃৎপিণ্ড আবৃত থাকে। আমরা এখানে তোমাদেরকে আরেকটা প্রশ্ন করেছি, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের কয়টি স্তর থাকে, কয়টা স্তর থাকে? তোমাদের এই সম্পর্কে কোনো ধারণা আছে? যদি থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আচ্ছা, হৃৎপিণ্ডের সাধারণত হৃৎপিণ্ডের যে প্রাচীর, এই প্রাচীরটা সাধারণত তিনটা স্তরে বিভক্ত থাকে। কয়টা স্তর? তিনটা স্তরে বিভক্ত থাকে। প্রথম স্তর যেটা, সেটা হচ্ছে এপিকার্ডিয়াম নামে পরিচিত। আমরা এটাকে বলছি বহিঃস্তর, মানে এই যে বাইরের যে স্তরটা, এটা হচ্ছে বহিঃস্তর, এটাকে এপিকার্ডিয়াম বলা হয়। তারপর আমরা বলছি মধ্যস্তর, যেটাকে মায়োকার্ডিয়াম বলা হয়। তারপরে আমরা বলছি অন্তঃস্তর, যেটাকে এন্ডোকার্ডিয়ামও বলা হয়। এই তিনটা স্তর নিয়ে সাধারণত একটা হৃৎপিণ্ডের প্রাচীর গঠিত। আমরা দেখব এপিকার্ডিয়াম কোনটা। আমরা বলেছি এপিকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের যে বাইরের স্তর, সেটাকে বলা হয় এপিকার্ডিয়াম। আমরা এখানে বলেছি এই যে বাইরের স্তরটা, এটা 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 হচ্ছে এপিকার্ডিয়াম, এটা হচ্ছে এপিকার্ডিয়াম। এই এপিকার্ডিয়ামের পরেই হচ্ছে মায়োকার্ডিয়াম, অর্থাৎ মায়োকার্ডিয়াম হচ্ছে এন্ডোকার্ডিয়াম এবং এপিকার্ডিয়ামের মাঝখানের স্তর। এটাকে আমরা বলেছি এখানে এই যে এই অংশটা, এগুলো হচ্ছে মায়োকার্ডিয়ামের অংশ, ভিতরের যে অংশটা এটা। তারপরে আমরা রেখেছি এন্ডোকার্ডিয়াম।
এন্ডোকার্ডিয়ামটা কি জিনিস? এন্ডোকার্ডিয়াম হচ্ছে সাধারণত হৃৎপিণ্ডের ঠিক ভিতরের অংশ। এই হৃৎপিণ্ডের যে ভিতরের অংশ, যে ফাঁপা অংশগুলো থাকে, এই অংশগুলোকে সাধারণত এন্ডোকার্ডিয়াম বলা হয়। আমরা দেখি এন্ডোকার্ডিয়ামের মধ্যে কি কি জিনিস থাকে। দেখো, এই যে এন্ডোকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়ামের সাধারণত হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলো অবস্থান করে। তোমরা জানো হৃৎপিণ্ডের মধ্যে কয়টা প্রকোষ্ঠ থাকে? হৃৎপিণ্ড সাধারণত চারটা প্রকোষ্ঠে বিভক্ত। মানব হৃৎপিণ্ড চারটা প্রকোষ্ঠে বিভক্ত। এই প্রকোষ্ঠগুলো আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে অলিন্দ নামে পরিচিত এবং আরেকটা হচ্ছে নিলয় নামে পরিচিত। ঠিক আছে, একটা অলিন্দ আর একটা হচ্ছে নিলয়। আমরা সাধারণত হৃৎপিণ্ডের উপরের অংশে যেগুলো থাকে, এখানে আমরা লিখেছি, দেখো এই যে এগুলো হচ্ছে অলিন্দ, এই দুইটা হচ্ছে অলিন্দ। তো এখানে আমরা লিখেছি যে একটা হচ্ছে বাম অলিন্দ আর একটা হচ্ছে ডান অলিন্দ। একইভাবে হৃৎপিণ্ডের অলিন্দের নিচে আর একটা ছিদ্র থাকে বা প্রকোষ্ঠ থাকে, যেগুলোকে সাধারণত নিলয় বলা হয়। এই দুইটাকে নিলয় বলে। এটা হচ্ছে বাম নিলয় আর এটা হচ্ছে ডান নিলয়। এই দুইটা অংশে আবার বিভক্ত থাকে। তাহলে আমরা হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ দেখলাম চারটা, একটা হচ্ছে বাম অলিন্দ আর একটা হচ্ছে ডান অলিন্দ, একটা হচ্ছে বাম নিলয় আর একটা হচ্ছে ডান নিলয়। এখন আমাদেরকে দেখতে হবে, তুমি এখানে দেখতে পারো যে এই যে অলিন্দের যে প্রাচীর, সেই অলিন্দের প্রাচীরটা পাতলা হয়, আর এগুলো হচ্ছে নিলয়ের প্রাচীর। এই নিলয়ের প্রাচীরটা মোটা হয়। তাহলে নিলয়ের যে প্রাচীরগুলো সেটা অনেকটাই পুরু হয় আর অলিন্দের প্রাচীরগুলো হালকা হয়। আমরা এখানে বলছি যে সাধারণত অলিন্দ এবং নিলয় যেগুলো থাকে, অলিন্দ এবং নিলয়ের মাঝখানের মধ্যে একটা পর্দা থাকে, যেগুলোকে আমরা কপাটিকা বা বাল্ব বলে থাকি। অর্থাৎ অলিন্দ নিলয়ের মাঝখানে একটা ছিদ্রপথ থাকে, যেটু পর্দা বা কপাটিকা দ্বারা বন্ধ থাকে। কোনো কোনো সময় খোলা থাকে, আবার কোনো কোনো সময় বন্ধ থাকে। আচ্ছা, আমরা এই পর্দাগুলোকে সাধারণত বলছি কপাটিকা। তাইলে ডান অলিন্দ নিলয়ের মাঝখানে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় ট্রাইকাসপিড কপাটিকা, আর বাম অলিন্দ নিলয়ের মধ্যে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় বাইকাসপিড কপাটিকা। ঠিক আছে, দুই ধরনের কপাটিকা আমরা দেখলাম, একটা হচ্ছে ট্রাইকাসপিড আর একটা হচ্ছে বাইকাসপিড। ট্রাইকাসপিড কোথায় থাকে? ডান অলিন্দ নিলয়ের ছিদ্রপথে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় ট্রাইকাসপিড, আর বাম অলিন্দ নিলয় ছিদ্রপথে যেটা থাকে সেটাকে বলা হয় বাইকাসপিড। আর ডান অলিন্দ নিলয় ছিদ্রপথে যেটা থাকে সেটাকে ট্রাইকাসপিড। আমরা আবার বলছি, ডান অলিন্দ নিলয় ছিদ্রপথে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় ট্রাইকাসপিড এবং বাম অলিন্দ নিলয় ছিদ্রপথে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় বাইকাসপিড। আমরা বলছি সাধারণত যখন অলিন্দের মধ্যে রক্ত প্রবেশ করে তখন এই কপাটিকাগুলো বন্ধ থাকে। মনে রাখতে হবে, অলিন্দের মধ্যে রক্ত প্রবেশ করার সময় কপাটিকা বন্ধ থাকে। যখন অলিন্দ থেকে রক্ত নিলয়ে যায় তখন সেই কপাটিকা খুলে যায়। খুলে যাওয়ার পরে রক্ত নিলয়ে প্রবেশ করার পরপরই আবার সেই কপাটিকা বন্ধ হয়ে যায়। ঠিক আছে, এই কথাটা আমাদেরকে মনে রাখা প্রয়োজন। আমরা এখানে তোমাদেরকে আবার একটা কাজ রাখার চেষ্টা করেছি। কাজটি হচ্ছে যে হৃৎপিণ্ডের একটা শ্রেণীত চিত্র অঙ্কন করার চেষ্টা করবে তোমরা। এটা তোমরা নিজেরা বাসায় অঙ্কন করার চেষ্টা করবে এবং তোমার স্যারের কাছে জমা দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, আমরা কাজটা এখানে রেখে দিলাম। আবার দেখো, আমরা হৃৎপিণ্ডের আরেকটা ছবি দেখানোর চেষ্টা করেছি এবং গঠনটার বিভিন্ন অংশ মেনশন করে আমরা তোমাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে রক্ত কিভাবে সঞ্চালিত হয়। তোমরা জানো সাধারণত আমাদের যে এই হৃৎপিণ্ড আমাদের শরীরের ভিতরে সংকোচন এবং প্রসারণ ঘটে, অর্থাৎ হৃৎপিণ্ড একবার সংকুচিত হয়, আরেকবার প্রসারিত হয়। আমরা জানি সাধারণত হৃৎপিণ্ডের এই সংকোচন এবং প্রসারণের মাধ্যমেই রক্ত হৃৎপিণ্ডের ভিতরে প্রবেশ করে, আবার হৃৎপিণ্ড থেকে সারা দেহে ছড়িয়ে পড়ে। এটাকে, এই যে হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণ, এটাকে হৃদস্পন্দন বলা হয়। এই স্পন্দনটা দুই রকমের হয়, একটা হচ্ছে ডায়াস্টোল আর একটা হচ্ছে সিস্টোল। ডায়াস্টোল হচ্ছে হৃৎপিণ্ড যখন প্রসারিত হয় তখন সেটাকে ডায়াস্টোল বলে, আবার হৃৎপিণ্ড যখন সংকুচিত হয় তখন তাকে সিস্টোল বলে। আমরা সাধারণত ডায়াস্টোলিক এবং সিস্টোলিক চাপ সম্পর্কেও জানি। হৃৎপিণ্ড যখন প্রসারিত অবস্থায় থাকে তখন হৃৎপিণ্ডের গায়ে বা প্রাচীরে, প্রকোষ্ঠের প্রাচীরে বা ধমনির প্রাচীরে যে চাপ সৃষ্টি হয় তখন তাকে ডায়াস্টোলিক চাপ বলা হয়। আবার যখন হৃৎপিণ্ড সংকুচিত অবস্থায় তার ধমনী বা প্রাচীরের গায়ে যে চাপ সৃষ্টি হয় সেটাকে সিস্টোলিক চাপ বলা হয়। ঠিক আছে, আচ্ছা, আমরা এখন দেখব এই হৃৎপিণ্ডের মধ্যে রক্ত প্রবেশ করার যে প্রধান হাতিয়ার সেটা হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণ। আচ্ছা, আমরা এখানে এই হৃৎপিণ্ডের রক্ত প্রবেশ করার জন্য কিছু ব্যাখ্যা দিয়েছি কিভাবে হৃৎপিণ্ডের মধ্যে রক্ত প্রবেশ করে। প্রথমে আমরা বলেছি যখন অলিন্দ প্রসারিত হয়, অলিন্দ সাধারণত আমরা অলিন্দ বলতে ডান অলিন্দ এবং বাম অলিন্দ দুটাকেই একসাথে বোঝানোর চেষ্টা করছি। ঠিক আছে, আমরা বলছি অলিন্দ প্রসারিত হলে ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে প্রবেশ করে। এই যে এটা অলিন্দটা যখন প্রসারিত থাকে, প্রসারিত অবস্থা হয়, তখন এই যে মহাশিরার মাধ্যমে এই আমাদের যে এই শিরা, এই শিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত এই ডান অলিন্দে এসে প্রবেশ করে। ঠিক আছে, ডান অলিন্দে প্রবেশ করে। আবার একইভাবে সে যখন কি হয়, ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরার ভিতর দিয়ে অক্সিজেনযুক্ত রক্ত বাম অলিন্দে প্রবেশ করে। এই যে ফুসফুসীয় শিরা, এটা এই ফুসফুসীয় শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত বাম অলিন্দে এসে প্রবেশ করে। ঠিক আছে, এইভাবে সাধারণত রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করে। মনে থাকবে? আচ্ছা, এবার আমরা দেখব হৃৎপিণ্ড থেকে রক্ত কিভাবে বেরিয়ে যায়। আমরা এখানে তোমাকে শর্ট ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। দেখো, আমরা বলেছি যখন অলিন্দের সংকোচন ঘটে, অলিন্দের যখন সংকোচন হয় তখন বাইকাসপিড এবং ট্রাইকাসপিড যে কপাটিকাগুলো থাকে, অর্থাৎ অলিন্দ নিলয় ছিদ্রপথে যে কপাটিকাগুলো থাকে সেই কপাটিকাগুলো খুলে যায়। খুলে যাওয়ার ফলে এই ডান অলিন্দ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান নিলয়ে প্রবেশ করে এবং বাম অলিন্দ থেকে অক্সিজেনযুক্ত রক্ত বাম নিলয়ে প্রবেশ করে। কথা ক্লিয়ার? কিভাবে আমরা বলছি? প্রথমেই বলছি যে ডান অলিন্দের যখন সংকোচন ঘটে তখন ট্রাইকাসপিড কপাটিকা খুলে যায়, খুলে গিয়ে রক্ত ডান নিলয়ের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ এই কপাটিকাগুলো খুলে যায়, খুলে যাওয়ার পর এখান থেকে রক্ত এই জায়গায় আসে। ঠিক আছে, একইভাবে যখন এই বাম অলিন্দের সংকোচন ঘটে তখন বাইকাসপিড কপাটিকাগুলো খুলে যায়, কপাটিকা খুলে যাওয়ার পরে অক্সিজেনযুক্ত রক্ত বাম নিলয়ে প্রবেশ করে। ঠিক আছে, এইভাবে রক্ত সাধারণত নিলয়ের মধ্যে প্রবেশ করে। আচ্ছা, নিলয়ে প্রবেশ করার ফলে এই যে বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকা আছে, সেই বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকাগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার ফলে এই যে অবস্থা থাকে, দেখো এই দিক দিয়া আবার মানে এখানে আবার ছিদ্রপথ থাকে, এই ছিদ্রপথ দিয়ে এখান দিয়ে রক্ত আবার সারা দেহে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। আচ্ছা, আমরা বলছি এখানে রক্ত সাধারণত আবার কিভাবে বের হয় সেটাও আমরা দেখব। আমরা এখানে বলছি তোমাদেরকে, দেখো ডান নিলয়ের সংকোচনের ফলে ডান নিলয় যখন আবার সংকোচন হয় তখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসীয় ধমনী যেটা থাকে, ফুসফুসীয় ধমনী এই অংশ দিয়া রক্ত এইটা দিয়ে বেরিয়ে যায়, এই যে এইটা দিয়ে ফুসফুসীয় যে ধমনী এই পথটা বন্ধ হয়ে যায়, তখন এই দিকটা প্রবেশ করে, এইটা প্রবেশ করে, এই দিকটা এইটা দিয়ে প্রবেশ করে রক্ত কোথায় যায়? ফুসফুসে যায়। সেখান দিয়ে রক্তটা ফুসফুসে যায়। কোনটা? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করেছে ফুসফুসীয় ধমনীর মাধ্যমে ফুসফুসে। আর এই ফুসফুসে রক্ত যাওয়ার পরপরই সেখানে কি হয়?
রক্তের পরিশোধন ঘটে। কৈশিক জালিকার মধ্যে রক্তের যে কার্বন ডাই অক্সাইডটা নিয়ে গেছে সেই কার্বন ডাই অক্সাইডটা কি করে? ফুসফুসের মধ্যে ছেড়ে দেয়, বের করে দেয়, আর ফুসফুসের মধ্যে জমা থাকা অক্সিজেন সে আবার নিয়ে আসে। এটাকে সাধারণত রক্তের পরিশোধন বলা হয়। এখন আমরা বলছি এই রক্ত সারা দেহে কিভাবে যায়, অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্তটা সারা দেহে কিভাবে যায়। আমরা এখানে তোমাদেরকে আবার সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে এই যে বাম নিলয়, আমাদের এই যে বাম নিলয়, এই বাম নিলয়টা যখন আবার কি হয়, সংকুচিত হয়, সংকুচিত হওয়ার ফলে এই বাইকাসপিড কপাটিকা কিন্তু বন্ধ থাকে। তখন কোন পথটা খুলে যায়? এই পথটা খুলে যায়, এই যেটা, এই পথটা খুলে। তাহলে এখানে যে রক্ত জমা ছিল, যে রক্তটা, সেটা কি? অক্সিজেনযুক্ত রক্ত। এই অক্সিজেনযুক্ত রক্ত মহাধমনির মাধ্যমে এই যে এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে বেরিয়ে আসে, এই মহাধমনির নালীটা এই দিক দিয়ে যুক্ত, বেরিয়ে এদিকে যায়। এই যে মহাধমনী, এই মহাধমনির মাধ্যমে সে সারা দেহে প্রবাহিত হয়। এইভাবে একটা হৃৎপিণ্ড সাধারণত রক্ত সারা দেহে সঞ্চালিত করে থাকে। আবার সারা দেহ থেকে রক্ত নিজের কাছে জমা করে আবার ফুসফুসের কাছে পাঠায় এবং ফুসফুস থেকে সেই রক্ত আবার জমা করে এনে হৃৎপিণ্ডের মাধ্যমে আবার সারা দেহে প্রবাহিত করার চেষ্টা করে। এভাবে একটা হৃৎপিণ্ড সাধারণত সারা দেহে রক্ত প্রবাহ চালনা করে থাকে। আমরা তোমাদেরকে আবার এখানে সম্পূর্ণ অংশটা দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে রক্ত হৃৎপিণ্ডের ভিতরে প্রবেশ করে, আবার কিভাবে রক্ত হৃৎপিণ্ড থেকে বেরিয়ে যায়। এই জিনিসটা আমরা আবার পুরা ছবি দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমরা এখানে ঊর্ধ্বাঙ্গের অংশগুলো দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে ফুসফুসের অংশ, ফুসফুসের অংশ থেকে রক্ত কিভাবে যায়, কিভাবে আসে, আবার হৃৎপিণ্ড থেকে বেরিয়ে রক্ত কিভাবে সারা দেহে যায়, আবার সারা দেহ থেকে কিভাবে রক্ত আবার হৃৎপিণ্ডে আসে, আমরা সেটা প্রবাহ চিত্রের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদিও এই বিষয়টা আমরা আগেই তোমাদেরকে, অর্থাৎ একটু আগে আমরা এটা সম্পর্কে ব্যাখ্যা করেছি যে কিভাবে রক্তটা সারা দেহে যায়, আবার সারা দেহ থেকে রক্ত হৃৎপিণ্ডে আসে। একইভাবে আমরা বলছি যে অক্সিজেনযুক্ত রক্ত ফুসফুস থেকে হৃৎপিণ্ডের মধ্যে আসে। সাধারণত আমরা দেখছি বাম অলিন্দে প্রবেশ করে প্রথম, আর কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে প্রবেশ করে প্রথম। সেখান থেকে আবার বেরিয়ে ফুসফুসের মধ্যে যায় কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এবং সেখানে পরিশোধনের মাধ্যমে আবার হৃৎপিণ্ডের মধ্যে ফিরে আসে। ফিরে আসার পরে সেই রক্ত বাম নিলয়ের সংকোচনের ফলে আবার মহাধমনির মাধ্যমে বেরিয়ে সারা দেহে সেটা কি সঞ্চালিত হয়। এভাবে সাধারণত হৃৎপিণ্ড আমাদের দেহের মধ্যে রক্ত প্রবাহ কার্যক্রমটি সম্পূর্ণ করে থাকে। কোনো কারণে যদি আমাদের এই হৃৎপিণ্ডের কার্যক্রম বন্ধ হয়ে যায় 1 মিনিটের জন্য হলেও, তাহলে আমাদের কি হবে? মৃত্যু অবধারিত। ঠিক আছে, এখানে আমরা তোমাদেরকে একটা ছোট্ট একটা কাজ রাখার চেষ্টা করেছি। কাজটি হচ্ছে রক্ত সঞ্চালন প্রক্রিয়া চিত্রসহ ব্যাখ্যা করবে। এই চিত্রটা আমরা একটু আগে যেটা করলাম, এই চিত্রটা এখানে যেটা দেখাচ্ছে, আমরা এই চিত্রটা তোমাকে ব্যাখ্যা করার জন্য বলছি, অবশ্যই চিত্র সহকারে ব্যাখ্যা করবে। ঠিক আছে, আমরা আজকের ক্লাসের মূল্যায়নের অংশে চলে এসেছি। দেখি আমরা কি কি কাজ মূল্যায়ন রেখেছি। দেখি কয়টা মূল্যায়ন আমরা রেখেছি তোমাদের এখানে। আমরা 6টা মূল্যায়নের অংশ রেখেছি। একটা হচ্ছে হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, কয়টা প্রকোষ্ঠ আমরা দেখেছি? 4টা প্রকোষ্ঠ, তাই না? অলিন্দ, ডান অলিন্দ, বাম অলিন্দ, নিলয়, ডান নিলয়, বাম নিলয়। অলিন্দ কয়টি থাকে? 2টা। তারপরে বাইকাসপিড কপাটিকা কোথায় থাকে? বাম অলিন্দ নিলয় ছিদ্রপথে। ট্রাইকাসপিড কোথায় থাকে? ডান অলিন্দ নিলয়ের ছিদ্রপথে। হৃৎপিণ্ড কয়টি স্তর থাকে? হৃৎপিণ্ডের মধ্যে আমরা স্তর দেখেছি 3টা। আচ্ছা, অক্সিজেনযুক্ত রক্ত কিভাবে কিসের মাধ্যমে ছড়ায়? আমরা সাধারণত জানি অক্সিজেনযুক্ত রক্ত ধমনির মাধ্যমে সারা দেহে সঞ্চালিত হয় বা সারা দেহে প্রবাহিত হয়। ঠিক আছে, আমি আশা করি তোমরা এই জিনিসগুলো আজকে শিখতে পেরেছো এবং আশা করব তোমরা হৃৎপিণ্ডের গঠন আজকে পরে বলতে পারবে এবং হৃৎপিণ্ডের কাজগুলোও তোমরা বলতে পারবে, অর্থাৎ রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা তোমরা ব্যাখ্যা করতে পারবে। ঠিক আছে, তো আজকে আমরা এখানে তোমাদেরকে ধন্যবাদ দিতে চাই। ঠিক আছে, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং নিরাপদে থাকার চেষ্টা করবে। শুধু তুমি নিরাপদে থাকার চেষ্টা করলেই হবে না, তুমি তোমার পরিবারকেও নিরাপদে রাখার চেষ্টা করতে হবে। যদিও কোনো কারণে বাইরে বের হও, তাহলে অবশ্যই মাস্ক পরিধান করে বের হবে, কারণ এই কোভিড-19 থেকে বাঁচার প্রধান হাতিয়ার হচ্ছে মাস্ক পরিধান করা। ঠিক আছে, এবং আমাদের হাত সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন বা জীবাণুমুক্ত রাখার চেষ্টা করা, এটাই হচ্ছে এই কোভিড-19 থেকে বাঁচার প্রধান অস্ত্র। তাহলে আমাদেরকে এটা মনে রাখতে হবে। আর সেই সাথে অবশ্যই অবশ্যই যার যার ধর্মীয় কার্যক্রমগুলো আমরা করে যাওয়ার চেষ্টা করব। সুতরাং সবাই ভালো থাকো এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ক্লাস এখানেই শেষ করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।